এ যেন মরার উপর খাড়ার ঘা। এমনিতেই এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে 2016 সালের গোটা প্যানেল বাতিলের ফলে গোটা রাজ্য জুড়ে কার্যত ডামাডোল পড়ে গেছে। এসএসসি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়ে ফেলেছে। সেই পরীক্ষা সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। দুর্নীতি রুখতে একাধিক পদক্ষেপ করেছে এসএসসি কর্মকর্তারা, রাজ্য সরকার। তার মধ্যেই প্রশ্ন কিন্তু উঠে গেছে একাধিক বিষয় নিয়ে। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। সেই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার। প্রাথমিকে 2016 সালের প্যানেল অনুযায়ী নিয়োজিত বাতিল হওয়া 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলার মাঝেই এবার কিন্তু বিপাকে প্রাথমিকে 2016 সালে একই প্যানেলে নিয়োজিত প্রায় 65,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হতে পারে 65,000 শিক্ষক শিক্ষিকার। এবার কিন্তু একেবারে প্রশ্ন উঠে গেল বড় সড় দুর্নীতি, বড় সড় গাফিলতি একেবারে প্রকাশ্যে। চাঞ্চল্যকর তথ্য বিচারপতি বিশ্বজিৎ বসুর হাতে। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলা চলছে বিভিন্ন আদালতে। প্রথম দিকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি বিশ্বজিৎ বসু, বিচারপতি রাজা শেখর মান্থা, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি সৌমেন সেন, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি তপব্রত চক্রবর্তী একাধিক এজলাসে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। এদিকে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ প্রথম দিয়েছিলেন হাইকোর্টেরই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম তিনি গতকালই অবসর নিয়েছেন। সেই চেয়ারে বসেছেন, প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন বিচারপতি সৌমেন সেন অস্থায়ীভাবে। তিনি দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি না আসা পর্যন্ত তিনি এই দায়িত্ব সামলাবেন। আর প্রধান বিচারপতির পদে বিচারপতি সৌমেন সেন বসার মাঝেই কিন্তু প্রাথমিকে চাকরি নিয়ে এবার ফেটে গেল বড় সড় ঢোল। চাঞ্চল্যকর দাবি কিন্তু এবার সামনে। এবার যে বিস্ফোরক তথ্য সামনে আসছে তাতেই কিন্তু কুপোকাত প্রাথমিক শিক্ষা পর্ষদ। 32,000 নয়, বাতিল হতে পারে 60 থেকে 65,000 শিক্ষক শিক্ষিকার চাকরি।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে যা ঘটল, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যা ঘটল, তাতেই কিন্তু রীতিমতো হই হট্টগোল শুরু হয়ে গেল গোটা এজলাস জুড়ে এবং তোলপাড় গোটা রাজ্য। অস্বস্তিতে আবারও রাজ্য সরকার। এমনিতেই নিয়োগ দুর্নীতি নিয়ে জেরবার একেবারে রাজ্য, তার মধ্যেই এবার সর্ষের মধ্য থেকেই বেরিয়ে গেল বড় সড় ভূত। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় এক অভূতপূর্ব সংকট তৈরি হয়েছে। হাইকোর্টের সাম্প্রতিক রায়ে স্পষ্ট হয়েছে যে রাজ্যে কোনো বৈধ জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ বর্তমানে নেই। এই পর্যবেক্ষণের ফলে প্রায় 60 থেকে 65 হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হওয়ার একটা জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। এই মামলার সূত্রপাত পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতির বদলির নির্দেশ থেকে। প্রথমে বিচারপতি বিশ্বজিৎ বসু তার বদলিতে স্থগিতাদেশ দেন, তারপর তা খারিজ হয়ে যায়। এরপর পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি সচিব তাকে উদ্ধৃত শিক্ষক বলে নতুন বদলির নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধেই বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে মামলা হয়, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আদালতের পর্যবেক্ষণে উঠে আসে রাজ্যের কোনো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে আইনিভাবে স্বীকৃত নয়, বিদ্যমান নয়। ফলে সমস্ত বদলি অবৈধ বলে ধরা হবে এবং 2015 সাল থেকে হওয়া নিয়োগ প্রক্রিয়াও প্রশ্নের মুখে পড়তে পারে। অর্থাৎ নতুন সংকটে, নতুন বিপাকে আবারও কিন্তু আইনের বেড়াজালে আষ্টে পিষ্টে জড়িয়ে গেল রাজ্য সরকার। এই নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম খুললেন মুখ। আইনজীবী ফিরদৌস শামীম এই রায়কে বিশ্লেষণ করে বলেন, ডিপিএসসি মূলত 44 সদস্যের একটি গণতান্ত্রিক সংস্থা। সেখানে বিধায়ক, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং কাউন্সিলররা থাকেন। কিন্তু রাজ্য সরকার সেই সংস্থাকে অকেজো করে দিয়ে কেবল একজন চেয়ারম্যানের হাতে বদলির ক্ষমতা দিয়ে দিয়েছে। তার মতে এটি আইনত অবৈধ এবং আদালতও তা স্পষ্ট করে দিয়েছে। ফিরদৌস শামীম আরও জানান, ডিপিএসসি ছাড়া বদলির কোনো বৈধতা নেই। একজন চেয়ারম্যান এককভাবে বদলি করতে পারে না। বর্তমানে যেহেতু কোনো বৈধ ডিপিএসসি নেই, তাই রাজ্যের সমস্ত বদলি, সমস্ত নিয়োগ অবৈধ বলে গণ্য হবে। এই রায়ের ফলে সবথেকে বড় ধাক্কা আসতে পারে নিয়োগ প্রক্রিয়ায়। 2016 সালের প্রায় 60 থেকে 65 হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ এখন প্রশ্নের মুখে। আদালতের বক্তব্য অনুযায়ী নিয়োগ ও বদলির ক্ষমতা 2001 সালে নিয়ম অনুযায়ী ডিপিএসসির হাতে ছিল, কিন্তু 2016 সালে তা পরিবর্তন করে চেয়ারম্যান ডিপিএসসিকে সেই ক্ষমতা দেওয়া হয়। আদালত একে বা এই আইনকে পাশ কাটিয়ে যাওয়ার প্রচেষ্টা বলে দেখছে। আইনজীবীর মতে গ্যাজেট বিজ্ঞপ্তি ছাড়া যে চেয়ারম্যানরা নিয়োগ পেয়েছেন তাদের পদও আইনি দিক থেকে অবৈধ। এর ফলে পুরো প্রাথমিক শিক্ষা কাঠামো এখন ভেঙে পড়ার মুখে। এই রায়ের খবর ছড়িয়ে পড়তেই শিক্ষক মহলে প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। অনেকেই আশঙ্কা করেছেন দীর্ঘদিনের চাকরি এই মুহূর্তে এক মুহূর্তেই ভেস্তে যেতে পারে। অন্যদিকে অভিভাবকরাও চিন্তিত, কারণ প্রাথমিক স্তরে শিক্ষকদের স্থায়িত্ব নষ্ট হলে সরাসরি তার প্রভাব পড়বে শিক্ষার মানের উপর। রাজ্য সরকারের সামনে এখন বড়সড় চ্যালেঞ্জ, কিভাবে আইনি বৈধতা ফিরিয়ে আনা হবে এবং প্রাথমিক শিক্ষক বদলি এবং নিয়োগকে আইন সিদ্ধ করা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাঞ্চল্যকর খবর একেবারে। প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া 60 থেকে 65 হাজার চাকরি কিন্তু এই মুহূর্তে প্রশ্নের মুখে, কারণ কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে বিপাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্য সরকার। হাইকোর্ট স্পষ্ট করেছে যে রাজ্যে কোনো বৈধ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে নেই। রাজ্য আইনি দিক পাশ কাটিয়ে যে নিজেদের সুবিধা মতো নিয়ম তৈরি করেছে, যা আইনি বৈধ নয়, যা আইনের পরিপন্থী। চরম নির্দেশে কিন্তু বিপাকে এবার বদলি হওয়া শিক্ষক শিক্ষিকারা যেমন একদিকে, অন্যদিকে 60 থেকে 65 হাজার শিক্ষক শিক্ষিকারা তাদের নিয়োগও কিন্তু বাতিল হয়ে যেতে পারে আইনের বেড়াজালে। বন্ধুরা, কি বলবেন? প্রথম দিকে একের পর এক দুর্নীতি, একাধিক তথ্য সামনে এসেছে, সেখানে কিন্তু চাকরি বাতিলের মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে, আবার নিয়োগের পরীক্ষাও কিন্তু সম্পন্ন হয়েছে। সেখানে প্রাথমিকে এবার যে তথ্যটা সামনে এলো, বেআইনিভাবে প্রাথমিকে চেয়ারম্যানদের হাতে নিয়োগের সমস্ত ক্ষমতা দিয়েছে রাজ্য, যেটা সম্পূর্ণ বেআইনি। আর সেই নির্দেশ কিন্তু দিয়েছে কলকাতা হাইকোর্ট। এটি বিপাকে পড়েছে রাজ্য সরকার এবং বিপদে পড়ে গেছেন প্রাথমিকে 60 থেকে 65 হাজার নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা 2015-র পর থেকে। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়োগ নিয়ে? 60 থেকে 65 হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কি হয়, কি নির্দেশ দেয় আদালত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।